শিলচর হাফলং মহাসড়কের বড়খলা সমষ্টির ডলুতে ট্রিপার গাড়ির ধাক্কায় গুরুতর আহত বড়খলা থানার সাব ইন্সপেক্টর টুইংকেল কুম্ভাং, গাড়ি রেখে পলাতক ট্রিপার চালক। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ একটি ট্রিপার গাড়ি দ্রুত গতিতে বড়খলা থেকে শিলচর অভিমুখে যাওয়ার পথে ডলু বাজারে দাঁড়িয়ে থাকা বড়খলা থানার সাব ইন্সপেক্টর টুইঙ্কেল কুম্ভাংকে সজোরে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে পুলিশ কর্মী এবং স্থানীয়রা তাকে বড়খলা হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু ওনার অবস্থা গুরুতর থাকায় বড়খলা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। উল্লেখ্য, বেপরোয়াভাবে গাড়ি চালানোর ফলে শিলচর হাফলং মহাসড়কে পথ দুর্ঘটনা নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, রেতোয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
গাড়ি গাড়ি আমার গাড়ি ডলু চলে যায়।